সালামু আলাইকুম দর্শক, মুক্তাগাছা গরুর হাটে আজকের গরুর হাট খুবই জমে উঠেছে। আমি আপনাদেরকে আজকের গরুর হাটে গরুর দাম কেমন যাচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। আসলে আমরা এক পাশে আছি, এখানে হচ্ছে ফ্রিজিয়ান জাতের হাড় গরুগুলো এখানে উঠেছে। এই যে এখানে একটা গরু পাগলামো শুরু করেছে। তো আমরা ওই সাইডে যাব। ওই সাইডে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এবং প্রচুর গরু উঠেছে। বিভিন্ন ধরনের গরু, হাড় থেকে শুরু করে গাই গরু এবং কি এই বিভিন্ন জাতের বাছুর এখানে উঠেছে। তো আমি আপনাদেরকে আজকের ফ্রিজিয়ান জাতের গরুর দাম কেমন যাচ্ছে সেই বিষয়ে একটু ধারণা দেব। আমি কয়েকজন গরুর মালিকের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন নিচের দিকে নামছি, দেখা যাক বিভিন্ন প্রজাতির ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে এখানে। দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন টাকা নিয়ে চলছে দরদাম। সেই সুন্দর সুন্দর গরু। আমরা এই গরুর দামাদামির বিষয়টা তুলে দিতে চাচ্ছিলাম। তো যাই দেখি আমরা আরো সামনের দিকে যাই। এখানে প্রচুর ধরনের গরু রয়েছে, সুন্দর সুন্দর গরুগুলো। এই যে সুন্দর একটি চেহারার একটি গরু রয়েছে। চাচা, গরু আপনার? গরু তো অনেক সুন্দর গরু। ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি।
গরু কি একটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ একটা
হ্যাঁ দর্শক, এখানে আরেকটি গরু চলে আসতেছে। এখানে একটি গরু চলে আসছে, যার জন্য আমরা ঘরে চলে আসলাম। সম্ভবত এই গরুটি বিক্রি হয়ে গেছে।
20 টাকা।
তো আমরা এই গরুর মালিকের সাথে কথা বলছিলাম। জি, গরু একটা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ একটাই।
কিরকম দাম চাচ্ছিলেন? কিরকম?
দাম চাইতেছি 35।
35, 1,35,000।
হ্যাঁ
দাম হয়েছে কিছুটা?
হ্যাঁ 15-16 দাম কত?
15-16 দাম হয়েছে। আপনার একটা বিক্রির ইচ্ছা আছে না যে এরকম হলে বিক্রি করে দিবেন?
20,000 হলে বেশি।
1,20,000 টাকা হলে এই গরুটি বিক্রি করে দিবেন না? দর্শক দেখতেছেন খুবই সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের হাড় গরু, 1,20,000 হলে উনি ছেড়ে দেবেন। তো এই মূল্যে বর্তমানে আজকে মুক্তাগাছা বাজারের হাট চলছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক প্রতি বুধবার মুক্তাগাছা এখানে এই বাজারটি বসে, চলে আসবেন। বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়। তো আমরা পরবর্তীতে আরো একজনের সাথে কথা বলবো। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
দর্শক, এখানে আরো একটি গরু দেখতে পাচ্ছি, গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বালা।
গরু
জোরে তো কইছি, বালা কইছি।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু আছে একটাই আনছি।
একটাই। এটা এটা আপনার এখানে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে দেখছেন। ভাই কত হয়েছে? 1,24,000 টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। তো আমরা এখানে ওনার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ,
তো গরু যাচ্ছে যাচ্ছে,
40 দিন। 40। হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছিলেন? কিরকম?
45, 40 এরকম দাম চাইছে।
1,45,000 40। দাম হয়েছে কিছুটা? দাম হয়েছে কিছুটা?
দাম হয়েছে 22 23।
22-23 দাম হয়েছে। খুবই সুন্দর, শিংগুলো খুবই সুন্দর দেখছেন। হ্যাঁ, গরুটার চেহারাও খুব, পশম গুলা খুবই সুন্দর। তো কত হইলে বিক্রি করে দেবেন? একটা ইচ্ছা আছে, 30 হলে বিক্রি করে দেবেন, এর নিচে আর নামবেন না?
30 30।
না দর্শক দেখছেন খুবই সুন্দর একটি গরু, উনি 1,30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
না। হ্যাঁ,
আমার মামু লাগে ভালো আছে লোক, একের লোক।
হ্যাঁ, হাতের পালা না?
হ্যাঁ, হাতের পালা।
হাতের পালা কি না না
কিনা গরু না তো, গায়ের বাছুর।
না কিনা না, হাতের পালা।
গায়ের বাছুর।
হ্যাঁ, গায়ের বছর।
আচ্ছা ঠিক আছে।
মামু তোমার বাইরে করে দিলাম মামু।
তো কি কি মানে আজকের বাজারের গরুর দাম কি এভারেজ যাচ্ছে না কম বেশি আছে?
কম বেশি আছে,
কম বেশি আছে।
বেশি আছে আজকে? হ্যাঁ, কম।
কম।
সব সময় যে আপনার খালি কমই কন, কখনো তো বেশি কন না।
এই বাজার খারাপ যখন বলবি তো করবো, বাজার ভালো ভালো করবো।
একদিন বাজার ভালো হলে তো কন না, বাজার আজকে ভালো বেশি দাম বেচতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো করবো না কেন?
হ্যাঁ, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এখন হচ্ছে তখন ফ্রিজিয়ান গরুর কিছুটা দাম দেখলেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব বিশাল বিশাল সাইজের দেশি হাড় গরুগুলো এখানে। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।